শ্রাবান মাস চলছে এই সাবান মাসের একেবারে শুরুর দিকে আমরা আছি রমাদান মাস আর কয়েকদিন পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে শ্রাবণ মাসে আমাদের পে নবী সাল্লাহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন শাবান মাসের শেষের দিনগুলো ছাড়া বাকি পুরা মাসের বেশিরভাগ দিন নবী সাল্লাহিসাল্লাম রোজা রাখার চেষ্টা করতেন শুরুর দিকে মাঝের দিকে প্রায় প্রতিটা দিনই তিনি রোজা রাখার চেষ্টা করতেন এই জন্য তার সেই সুন্নতকে অনুসরণ করে আমরাও রমজান মাস শুরু হওয়ার আগে থেকে নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি না পারেন দু চার পাঁচটা সাতটা যার যতটুকু তফিকে কুলায় সে কয়টা নফল রোজা রাখবেন কারণ নফল রোজার শ্রেষ্ঠ মাস সাবান মাস এই মাসে বেশি বেশি নফল রোজা নবী সাল্লাম কেন রাখতেন তাকে ইবনে নবীজির অত্যন্ত আদরের সাহাবি ছিলেন নাতির মতো করতেন তিনি প্রশ্ন করেছেন হে আল্লাহি শাহানফি গ আপনাকে দেখি শাবান মাসে যত নফল রোজা রাখেন অন্য কোন মাসে এত নফল রোজা রাখেন না হেতু কি রহস্য কি কারণ কি নবীজি সাল্লাম তখন তাকে বলেছিলেন যে এর কারণ হল এই রোজা এইটা এই মাসে রাখছি এই জন্য যে এই মাসটাতে মানুষ সাধারণত এবাদত বন্দীগীর ব্যাপারে উদাসীনতা করে সবাই অপেক্ষা থাকে রমজান তো আসছে রমজান আসলে তো এই জন্য রমজানের জন্য বসে থাকে মাঝখান দিয়ে এই মাসটাতে মানুষ আমল এবাদত ততটা করে না আবার এই মাসটার আগের মাসটা রজব মাস সেটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত মাস কয়টা ভাই চারটা আর চতুর্থটা কোনটা রজব এই চার চার মাস মাসকে আল্লাহ তারা সম্মানিত মাস ঘোষণা করেছেন বলেছেন এই মাসটা আগের মাসটা হলো সম্মানিত মাস সেজন্য অনেকে একটু ইবাদত বন্দীগীর দিকে মনোযোগ দেয় আর পরের মাসটা রমজান মাস সেটা তো বছরের সেরা মাস সবাই কমবেশি বেশি চেষ্টা করে মাঝে পড়ে এই শাহাবান মাসটাতে আমল এবাদত নেকামল এগুলোর ব্যাপারে বেশিরভাগ মানুষ মনোযোগ দেয় না মনে করো রমজান আসলে একসাথে শুরু করব এখন আর কোরআন ধরে না তো নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন এই জন্য আমি মাসে নফল রোজা বেশি বেশি রাখি কারণ যেই সময়টাতে আমল বাদতে পারে অন্য সবাই উদাসীন থাকে ওই সময়টাতে আমল ইবাদতের আলাদা একটা গুরুত্ব আছে নবীলাম সেই জন্য রাখতেন আর দুই নম্বর হলো তিনি বলেছেন জাক শাহরুন বহুয়া শাহরুন তোরফা আফিহিল আহমাল ইলা আর আলামিন এই শাহবান মাস হল বছরের সেই মাস যেই মাসে বান্দার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে ফেরেশতারা তারা উপস্থাপন করেন প্রেজেন্টেশন দেন রিপোর্ট জমা দেন নবীজি বলেছেন নবীজিম তো আমি চাই আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে আমি তখন রোজাদার যেন থাকি আল্লাহ যখন আমার আমল নামার দিকে মনোনিবেশ করবেন তখন যেন তিনি আমাকে রোজাদার অবস্থায় পান নে মধ্যে পান তাহলে আমার রিপোর্ট তিনি অনুগ্রহের সাথে রহমতের সাথে দেখবেন এই জন্য আমি এই মাসে নফল রোজা রাখি তাহলে দুইটা কারণ পাওয়া গেল এছাড়াও এই মাসে বেশি বেশি নফল রোজা রাখলে রমজান রোজা রাখা সহজ হয় প্রস্তুতিমূলকভাবে প্র্যাকটিস হয়ে যায় হঠাৎ করে রমজান রোজা শুরু হয়ে গেলে অনেকের অভ্যাস খাদ খাদ্যাভ্যাস একরকম থাকে রুটিন চেঞ্জ হয়ে যায় কষ্ট হয় এই মাস থেকে কিছু কিছু রোজা রাখলে রমজান রোজা রাখাটা আপনার জন্য সহজ হবে আমার নবীজাম এ মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন আমি বেশি বেশি না পারলে অন্তত কম কম হইলেও রাখবেন না এ মাসে শুধু রমজান আসলে রাখবেন ইনশা আল্লাহ শাহ একটাও যারা রাখবেন না নিয়ত করছেন তারা হাত তোলেন নাই ওয়াজ মনোযোগ দিয়ে শুনছে বোঝা গেছে ধরা পড়ে নাই তো চালাক মানুষ নরসিন্দির মাসা আল্লাহ আমি তো মানুষ উদয় দু চারজন হাত তুলে ফেলবে কারণ ওয়াজ মাহফিলের একটা রোগ হলো বুঝাও হাত তোলে না বুঝাও হাত তোলে আরেক রোগ হলো এইটা বুঝাও ঠিক বলে না বুঝাও ঠিক বলে এইটাও ঠিক দেখছেন নি এইটাও বলে ঠিক আপনারা কি বুঝে ঠিক বলবেন না না বুঝে ঠিক বলবেন যতক্ষণ থাকবেন মনোযোগ দিয়ে শুনবেন আগে থেকে নিয়ত করবেন যা শুনবো সেটা বাড়ি নিয়ে যাব। আমল করব, বউ বাচ্চা মা বোন অন্য সবার সাথে শেয়ার করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাহলে এই যে শ্রাবণ মাসে নফল রোজা এটা আমাদের সমাজের থেকে অনেক সময় অনেকটা হারিয়ে গেছে খুব একটা রাখে না মানুষ ওই সহবরাতে রাখে কেউ কেউ আর কোনো রোজা রাখার খোঁজখবর নেই অথচ এই মাসেই নফল রোজা বেশি বেশি রাখা দরকার আমরা আজকে জানলাম আমল করব দিনের এল যে জেনেছে সে ঠেকেছে যে জানে নাই সে ঠকেছে যে জেনেছে সে ঠেকে গেছে মানে জেনে গেছে এখন আমল না করলে তো মায়ের হবে জানি আমল না কেন তাহলে বলবেন না জানাই তো ভালো ছিল যে জানে নাই সে ঠকে গেছে সে কপাল পড়া একটা সুযোগ হাত ছাড়া হয়ে গেছে আর যে জেনে গেছে সে ঠেকায় পড়ছে জানছে যেহেতু এখন তাকে কি করবে আমল করতে হবে আমল করলে কি আমাদের লাভ না আল্লাহর লাভ আল্লাহর কোন ঠেকা আছে আমরা হইলাম পোলাপানের মতো পোলাপান দেখবেন মায়েরা খাবারের বাটি নিয়ে পিছনে পিছনে ঘুরে বাবা খা খা বাবা জিকির করতে করতে বেচারের মুখ দিয়ে ফেনা উঠে যায় ঘুরতে ঘুরতে শেষ ছেলে খাবে না উল্টা ঝাড়ি মারে ভাবখানা এমন খাইলে মায়ের স্বাস্থ্য ভালো হবে আসলে কি তাই মা বাবা আদর করেন স্নেহ করেন সন্তানদেরকে সেজন্য কষ্ট করে হলেও সন্তানকে ভালো জিনিসটা খাওয়াতে চেষ্টা করেন যদিও আমাদের মায়েদের এই চেষ্টাটা আরও বেশি প্রশংসনীয় হবে যদি মায়েরা যতটা চেষ্টা করেন বাচ্চাকে খাওয়ানোর জন্য এর চেয়ে বেশি চেষ্টা যদি করতেন হালাল খাবার দিচ্ছেন কি না সেই বিষয়ে মনোযোগ দিতে তাহলে এই সন্তান শুধু সন্তান হতো না এটা ফেরস্তা হইত এই সন্তান বাবা মার সবচেয়ে বাধ্যগত সন্তান হতো এই সন্তান নয়ন জোড়ার মতো সন্তান হতো এখন আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান ভরে গেছে বেশিরভাগ বাবা মার চক্ষু শীতলকারের সন্তান নাই আজকে একজন একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি তিনি আজকে বলছিলেন যে আমার বাবা আমাদেরকে ছোটবেলায় যখন খেলতে বের হতাম স্কুল কলেজে পড়ার সময় বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা এবং আমরাও সেটা আমল করতাম এসে মাগরিবের নামাজ পড়তাম পড়ে পড়ালেখা করতে বসতাম আমার ছেলেকে আমি একই কথা বলছি আমার মনে আছে আমার বাবা কি বলেছেন আর আমি কি রিয়্যাক্ট করেছি আমি জানি কে বললাম একই কথা বাবা মাগরিবের আগে বাসায় আসতে হবে ছেলে আমাকে জবাবে বলছে কেন বাবা কেন মাগির পর আসতে হবে আমার বন্ধু বান্ধব সবাই তো মাগরি পর্যন্ত বললাম আপনার বাবা ওই ভদ্রলোককে বললাম আপনার বাবা আপনাকে এত বেশি খাবার নিয়ে পিছনে পিছনে দৌড়াইতে পারে নাই আপনি আপনার ছেলে পিছনে যতটা দৌড়াইছেন উনি বলেন সঠিক আমি বললাম আপনার বাবা আপনাকে প্রতিবেলা এত মাছ গোছ খাওয়াইতে পারে নাই আপনি আপনার ছেলেকে যত বেশি মাছ গোষ খাওয়াইতে পারছেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার মানুষ আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি খুব বেশি হওয়ার কারণে ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নেই প্রবলেমটা কোথায় আমরা যারা আমাদের বয়সে যারা আছেন এখানে বা আরও যারা সিনিয়র মুরব্বীরা আছেন এখানে পাঁচচল্লিশ পঞ্চাশ বা আরও উপরে আমাদের অনেকের বাবা মা তিনবেলা ভালো করে খাবার দেওয়া আমাদের জন্য আমাদেরকে তাদের জন্য কষ্ট করছিল। কিন্তু এরপরেও আমরা বাবা মার প্রতি এতটা অনুগত বাবা মাকে আমরা অনেক ফিল করি অনেক মিস করি বেঁচে থাকলেও ফিল করি আর মরে গেলে আরও বেশি মিস করি ফিল করি কিন্তু এখনকার যে আমাদের সন্তানরা এই সন্তানরা আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন এদের জন্য আমরা এর তিনগুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না কারণটা কি ভাইর আমার সবই তো দিয়েছি সবই দিয়েছি আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার বাবার মতে যতটা অনুগত সন্তান আরো বেশি অনুগত হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না এর কারণ কি এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার একক কোনো কারণ এখানে বলা কঠিন অনেকগুলো কারণ রয়েছে এর ভিতরে একটা কারণ হল আমাদের এই সমাজ ব্যবস্থা এটা পশ্চিমার সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি এদেশের মানুষের কৃষ্টি কালচার সভ্যতা এদেশের মানুষের তাহজিব তামাদ্দন এবং অ্যাজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে আমাদের তরুণদের একটা বড় অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে নাটক সিনেমার নামে বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে সেগুলো আপনার ইমান আমল চিন্তাধারা সব কিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে আপনি মুসলমান থাকছেন নামে আর খোলসে ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে আপনি টেরো পারছেন না আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে শিক্ষিত হচ্ছে পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসই হচ্ছে এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক ইসলামের যে সুহান শিক্ষা সেই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে এর অনেক কারণের ভিতরে একটা কারণ হল সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন কিন্তু হালাল খাওয়াইছেন তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টন করে করে এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল সেটা যদি আপনার সন্তানের মধ্যে আপনি করতে পারেন ইনশাআল্লাহ এ যুগেও আপনার সন্তান সবচেয়েতে সভ্য ভদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে এই জন্য সন্তান খাইল কি খাইলো না এটার জন্য যতটা মরিয়া মায়েরা এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন ভাইরা আমার তাহলে আমরা সাবানের নফল রোজার কথা বলছিলাম এই নফল রোজাগুলো আমরা বেশি বেশি করে নিজেরা রাখবো অন্যদেরকে রাখতে উৎসাহিত করব। অন্যদের মধ্যে প্রচার করব জানা জানাজানি করব। আগামী বছর আমাদের কাছে বলার দরকার নাই আমি হয়তো মাহফিল আগামী বছর আসবো না বাঁচবো না হয়তো মাহফিল আদৌ হইল না কিন্তু আল্লাহর কাছে যেন এটা বলার মতো থাকে এই মাহফিল থেকে যাওয়ার সময় নিয়ত করে যাবো ইনশাল্লাহ আমলটা করব ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করব তো এই যে মা বাবা আর সন্তানের কথাটা যেখান থেকে আসলো সেটা হলো আমরা সাবান মাসে বেশি বেশি রোজা রাখলে লাভকে আমাদের না আল্লাহর আল্লাহ কোরআনে বারবার আমাদের নেকামল করতে বলছেন নবীরা বারবার আমাদেরকে সতর্ক করছেন এটা দেখে কোন জাহেল মানুষের মনে চিন্তা আসতে পারে যে ব্যাপার কি আমরা আমল না করলে আল্লাহর কি ভাইরা আমার এটা হলো শিশু চিন্তা ও যে শিশু মা বাপ খানা খাওয়ানোর জন্য সারাদিন পিছে পিছিয়ে ঘুরে আর সে মনে করে কিরে মার মনে কোনো ঠেকা ঠুকা আছে মনে হয় মা মনে বেতন টেতন পাবে এই জন্য এই জন্য আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে মনে হয় ওই ছেলে খাইতে চায় না অথচ স্বার্থটা কি মায়ের না সন্তানের সন্তানের তাহলে মা এত কষ্ট কেন করছেন মমতার কারণে স্নেহের কারণে মা বাবা সন্তানকে যতটা ভালোবাসেন আপনার আমার রব আপনারা আমার মালিক আল্লাহ সালা আমাদেরকে ছেইতে অগণিত গুণ বেশি ভালোবাসেন এত বেশি ভালোবাসেন যে বান্দা জাহান্নামে নামে যাক আল্লাহ চান না এই যে বিভিন্ন আমল আমাদেরকে আল্লাহ দিয়েছেন এই আমলগুলো দিয়েছেন আমরা যেন জান্নাতে যাওয়ার পথ সহজ হয় আমাদের সুগম হয় সেজন্য এজন্য ভাই সমস্ত সুন্হাগুলো নবীজির আমলগুলো সব শিখে শিখে জেনে জেনে আমল করবো তো ইনশাল্লাহ শাহান মাসে নফল রোজা রাখবো তো ইনশাল্লাহ অন্তত দুইটা রোজা হলু রোজা রাখবেন নিয়ত করছেন একটু হাত তোলেন আল্লাহ আমার ভাইদের সবাইকে আপনি আমল করার তৌফিক দান করেন মালিক আমাদের সবাইকে আপনি আমলের তৌফিক দান করেন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তফিক দান করেন আল্লাহ মাস্লা